Hello, what's up guys, Assalamu alaikum. I am Mr. Hidden Boy and welcome to my new today's video. তোমরা আমার উপরে ডায়মন্ড দেখতে পারতেছো, আমার কাছে মাত্র 2000 ডায়মন্ড আছে। আর আজকে আমি এই 2000 ডায়মন্ড থেকে কিছু ডায়মন্ড দিয়ে ইভো ফার্স্ট ইভেন্ট থেকে আমি আমার ইভো স্কার্টটা 4 লেভেল করতে যাচ্ছি। এখান থেকে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমার স্কার্টটা এখন 3 লেভেল আছে। তোমরা দেখতে পাচ্ছ যেসব গান 2 লেভেল আছে ওগুলো ধরো পরবর্তীতে লেভেল আপডেট হওয়ার চান্স হচ্ছে 35% আর মাইনাস হওয়ার চান্স হচ্ছে 5%। আর স্কার্ট যেহেতু 3 লেভেল আছে সেজন্য এই দেখো এখানে 35% মাইনাস 5%। তো যেসব গান দুই লেভেল আছে ওগুলো 3 লেভেল যাবো বলতে যাবো মাত্র 5% মাইনাস, তাহলে এটা কোনো ব্যাপারই না, তো চলে যাইবো। আর এখানে স্কার্ট দেখো, স্কার 20% ধরো 25% পরবর্তী লেভেল যাওয়ার চান্স আছিল, কারণ ওই সময় স্কার 3 লেভেল, আর মাত্র 10% ধরো ড্যামেজ খাওয়ার চান্স। সুতরাং স্কার পরবর্তী লেভেল চলে যাবো। এখান থেকে 2টা 3টা স্পিনেজ হবো যদি বেশি লাগে ভাই, গাড়ি আমার সাথে আবার স্ক্যাম করে না তো বসে তো ভাই। ভাই 2টা স্পিনের ভিতরে হয়ে যাওয়ার কথা এই ইভেন্টটাতে, আশেপাশে সর্বোচ্চ 3টা স্পিন লাগবো। হ্যাঁ, স্কার 4 লেভেল হয়ে গেছে। What the heck bro, আসলে 4 লেভেল হয়েছে ভাই, সত্যি ভাই আমার বিশ্বাস হইতেছে না, আমার বিশ্বাস হইতেছে না ভাই, স্কারকে আসলে ডিজে পার্টি ভাই। আচ্ছা গাইস আমি একটু দেখি দাঁড়া, আমার এখনো বিশ্বাস হইতেছে না, মাত্র 200 কত ডায়মন্ডে স্কার 4 লেভেল। আমি এই ইভেন্টটা থেকে মাত্র মনে করছি একটা গান 4 লেভেল কেন, এখন MP5 4 level করতে হবে ভাই। আরে আসলে 4 লেভেল হয়ে গেছে ভাই। আমার টোকেনগুলো ইউনিভার্সাল টোকেন জেম টোকেনগুলো জেমনাস অমনেই আছে, শুধু স্কারটা 4 লেভেল হয়েছে। একটা স্পিনে মাত্র 240 ডায়মন্ডের স্পিনে ব্রোদা। ও ভাই জোস একটা ইভেন্ট। যাদের গান ধরো তোমরা 4 লেভেল করতে চাও ভাই, এর পরবর্তী লেভেলগুলো ধরো ওই সময় ড্যামেজের হারটা বেড়ে আসে, ধরো আপডেটের হারটা কমে আসে। যেমন কি এই দেখো এখন MP5 আমি স্পিন দিব, এখানে 35% আপডেটের হার আর হচ্ছে 5% হচ্ছে ড্যামেজের হার। আমি তাড়াতাড়ি স্পিনগুলো দিয়ে করে দিয়ে ফেলি, কারণ ভাই এখন রাত কম হচ্ছে না, আমি যত তাড়াতাড়ি তাড়াতাড়ি স্পিনগুলো শেষ করে ফেলি। কয়টা স্পিন লাগবো? সর্বোচ্চ 2টা স্পিনে শেষ যাওয়ার কথা। আর একটা স্পিন এখন বাজছে গাইস, এখন রাতে 3টা বাজতেছে না, 3-4টা বাজবে একটু পরে গাইস। কি রে ভাই 2টা স্পিন অলরেডি শেষ ভাই, এখানে একটু বেশি খেয়ে যাচ্ছে না ডায়মন্ড। এখন অলরেডি রাত 3টা বেজে গেছে, 4টা বেজে যাইতেছে। কি রে ভাই তাড়াতাড়ি হও না কেন ভাই। আর একটা স্পিন দিয়ে দিলাম গাইস, এটা হচ্ছে আমার থার্ড স্পিন, 600 ডায়মন্ড স্পিন। ও হয়েছে হয়েছে, 3 লেভেল হয়েছে। মা ভাই এখানে কোনো ডিসকাউন্টে পাইনি, ডায়মন্ড প্রচুর খাইছে। আচ্ছা যাই হোক, অবশ্য আর 2টা স্পিনে যদি না হয় আল্লাহ তাহলে আমি শেষ গাইস। আরে ভাই ডায়মন্ড এত বেশি কাটতেছে কে এবার?
আর তিনটে স্পিন, আরেকটা স্পিন দিয়েছে, আরেকটা স্পিন দিলে তো ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছ আমার MP5 2 level হয়ে গেছে। মাত্র 1500 ডায়মন্ডের মধ্যে আমি দুইটা গান 4 লেভেল করছি ভাই, খুবই ভালো লাগতেছে। আর গাইস এখন রাত 4টা বাজতেছে, 3টা, আচ্ছা, এখন গাইস রাত 4টা বেজে যাইতেছে, একটু টাইম আছে ভাই। সবার কাছে অনুরোধ রইল সবাই আমাকে একটু সাপোর্ট করে ভাই। ধরো আমরা এখন একটু ট্রেনিং গ্রাউন্ডে যাবো গাইস। ভাই MP5 4 level হয়ে গেছে, আমাদের কি যে ভালো লাগতেছে ভাই, জোস ভাই জোস। আমি আরো আমার ফ্রেন্ডের আইডিতে ভিডিও বানাইছি, এখন তো আমি নিজের আইডিতে ভিডিও বানাতাম। তোমরা খুব শীঘ্রই স্কারের চ্যালেঞ্জটা দেখতে যাইতেছো। আমি মনে করছি M10 এর চ্যালেঞ্জটা আগে দিয়ে করুম না, এখন স্কারের চ্যালেঞ্জটা আগে দিয়ে করতে হবে, আমি একটু চালাইতে হইব। আচ্ছা আমরা একটু ট্রেনিং গ্রাউন্ডে গিয়া তোমাদেরকে একটু একটু দেখাই স্কারটা কেমন চলে, ঠিক আছে গাইস? তোমরা একটু দেখতে থাকো। আমি ট্রেনিং গ্রাউন্ডে গিয়ে আমি স্কারটা খুঁজে পাইতেছি না। স্কার আমার মনে হয় যেসব স্কিনে স্পিন মারছিলাম ওইসব স্কিন আনকিউব হয়ে গেছে। হ্যাঁ ভাই MP5 আনকিউব হয়ে গেছে, ইকিউব করতে হবে আবার। আচ্ছা আবার স্কারটা ইকিউব করে নিই, তোমরা দেখবে একটু দেখাই ভাই, তোমাদের অনেক বেশি টাইম নষ্ট করে ফেলতেছে আমি জানি। স্কারটা কই তো ভাই ইকুইপ করে নি ভাই, জোস একটা জিনিস ভাই, একটা জিনিসে ভাই এটা। আচ্ছা গাইস আমরা এখন ট্রেনিং গ্রাউন্ডে যাবো, আর তোমরা দেখো ভাই এটা এমন একটা ইভো গান ভাই, এই সবগুলো ইভো গানের এটা ধরো রাজা হয়, এমনভাবে চলে এটা। আর ভাই এখন একটু সাপোর্ট করে, এখন রাতে 3টা বাজছে, আজকে সকালে ভিডিও বানানোর সময় একটু সমস্যা হয়েছে ধরো পরিবারে এই সময় কতটা সাপোর্ট করে তোমরা জানো, কিভাবে কিভাবে সাপোর্ট করে তোমরা তাও জানো ভাই। এখন একটু তোমরা সাপোর্ট করো। সাপোর্ট ভাই বলতে কি, আজকে ভিডিওটা লাইকের কোনো প্রয়োজন নেই, ভিডিও লাইক দিয়ে কি করুন ভাই, পারলে আমার একটু কয়টা দেখছো ভাই, এক লেভেলের ড্যামেজ দেখো ভাই, এটা এক লেভেলের ড্যামেজ দেখো ব্রোদা ভাই, what the heck bro. আচ্ছা একটু সাউন্ড বাড়ে, মনে হয় তোমার সাউন্ডের কারণে শুনতেছো না। আল্লাহ ভাই এটা এই অবস্থা কেন? MP5টা নিয়ে নিছি ভাই, আপডেট করে দেখি কি অবস্থা হয় স্কারের ভাই। ওয়ান ট্যাপ ভাই, বডি ড্যামেজ এত ভালো দিতেছে ভাই, মাথার উপর দিয়ে গুলি যেতেছে। আচ্ছা গাইস সবার কাছে অনুরোধ রইল ভাই, তোমরা যদি কয়েকটা সাবস্ক্রাইবার আগে ভাইয়ে দাও, বাদ দাও আচ্ছা সব কথা। স্কারটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে বলে যেও। আর আজকে ভিডিওটা 24.5 ঘন্টার ভিতরে আমি চেষ্টা করব স্কারের ভিডিওটা ছাড়ার জন্য। তোমরা স্কারের ড্যামেজ দেখো ভাই, আমার হাত আসতেছে না ডাবল রেট অফ ফায়ারের কারণে, আমি চালাইতে পারতেছি না গাইস, এতটা রেট অফ ফায়ার ইনক্রিজ হয়ে গেছে। আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা একটা স্কারের মাইকটা দেখো ভাই, আর একটা মাইক দি ভাই দেখছো সেই মাথার উপর দিয়ে সবগুলো গুলি যাইতেছে। আচ্ছা গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে 24 ঘন্টার মধ্যে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।